যাবেন একটু? আচ্ছা আচ্ছা। সম্মানিত হাজিরিন, জি আমার রুহুল আমিন ভাই আপনাদের হৃদয়ের খোরাক জুগিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি তার আলোচনাটা শুনেছি। তার আলোচনার মূল যে লক্ষ্য, যখন খেলা চলে মাঠে, যখন খেলোয়াড়রা খেলে, বলটা নিয়ে 22 জন খেলোয়াড়ই কিন্তু লড়াই করে, মূল লক্ষ্য গোল দেওয়া, তাই না? তো ওনার আলোচনার ঘুরে ফিরে মূল কেন্দ্রবিন্দু ছিল হলো একামাতে দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের সংগ্রামে নিজেকে একজন তার সৈনিক হিসাবে নিজেকে প্রস্তুত করা। আলহামদুলিল্লাহ, এক একজন তো এক একভাবে বুঝান, আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের যোগ্যতা দিয়ে দেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তুমি আমার রুহুল আমিন ভাইকে কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে কথা বলছিলাম, যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, আল্লাহ তাআলা এই জায়গায় বান্দাকে সার্টিফিকেট দিয়েছেন। তিনি বলছেন, তোমরা তিনটা কাজ করে আসো, আমি নিজ হাতে তোমাকে আমার দফতর থেকে সার্টিফিকেট দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সার্টিফিকেট কি নোবেল সুইডিশ একাডেমি দিচ্ছে? না, পৃথিবীর কোনো দফতর কিন্তু দিচ্ছে না। আল্লাহ নিজে বলছেন, আমি নিজে তোমাকে মানে চারিত্রিক সনদ দিয়ে দেব, শুধু তিনটা কাজ করে আসো। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ আজকে আমরা খুব সংক্ষিপ্ত সময় আমরা শুনবো, যদিও আলোচনার সময়টা এটা নয়। আলোচনার সময়টা হলো, মূল সময়টা হলো বড় জোর 9টা থেকে 11টা, সে সময় তো তারাবি থাকে। সেই যৌবনকাল পার করে আমি উঠছি বুড়াকালে, বুঝলেন, এটা বুড়াকালই বলা চলে। এখন দেখি ভাঙ্গা চূড়া কিছু কথা যদি বলতে পারি, আল্লাহ যেন আমাকে সেই কথাগুলো বলায় দেন যেটা জাতির জন্য প্রয়োজন। শুধু আপনি শুনবেন না কথাগুলো, এই কথাগুলো আপনি আমাকে সহযোগিতা করবেন থেকে, এবং এই কথাগুলো আগামীকালকেই কোটি কোটি মানুষ এই কথাগুলো শুনতে পাবে ইনশাআল্লাহ।
তার মাধ্যম হচ্ছে এই মিডিয়াগুলো। আজকে প্রায় শতাধিক মিডিয়া এখানে এসেছে। এই মিডিয়াগুলো আগামীকালকেই মানুষের চোখে চোখে, অর্থাৎ হাতে হাতে এই আলোচনাগুলো পৌঁছে দেবেন তারা। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের এই পরিশ্রম, এই মেহনতকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সার্টিফিকেটের জন্য কত ব্যস্ত হয়ে পড়ি। যদি আমার একটা অক্সফোর্ডের সার্টিফিকেট থাকতো, কেমব্রিজের যদি একটা সার্টিফিকেট থাকতো, একটা যদি পিএইচডি ডিগ্রি থাকতো, অনেকের কত স্বপ্ন থাকে। কিন্তু আল্লাহ তাআলা সহজেই বলছেন, আমি তোমাকে নিজে সার্টিফিকেট দেব, তোমাকে কিছু কাজ করতে হবে। এর মধ্যে এক নম্বর কাজ হলো ঈমান আনতে হবে। কি আনতে হবে বলেন তো? এখানে কি ঈমান ছাড়া কেউ আছেন? বেঈমান কেউ আছেন কি? সবাই তো আমরা ঈমান এনেই ফেলছি। কিন্তু আল্লাহ তাআলা আবার দেখেন ইমানদারকে ডাক দিয়ে আবার বলছেন, ইমানদাররা ভালো করে ঈমান আনো। এমন হুকুম আছে না নাই? আবার ইমানদারকে ডাক দিয়ে আরেক জায়গায় বলছেন, মুসলমান না হয়ে মরো না। তাহলে আমি ঈমান এনেছি, শুধু এতটুকুন বললাম আর আমি নাজাত পেয়ে যাব না। ঈমান এনেছি মানে কি? আমার এই দেহটা, আমার এই জীবনটা হিংস্র জন্তুর সামনে আমি সোপর্দ করে দিয়েছি। হিংস্র জন্তু আছে না নাই? আছে না? আমার কথা বুঝতেছেন কিনা জানি না। আমাদেরকে খেয়ে ফেলার মতো, নিঃশেষ করে দেওয়ার মতো ইমানদারদের জীবনকে নাস্তানাবুদ করার জন্য কিছু হিংস্র হায়না জন্তু আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজেই প্রশ্ন করছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের ধারণা ঈমান এনেছি, এতটুকুন শব্দ বলে ফেললাম আর আমি পার পেয়ে যাব। না না বান্দা, তোমাকে আমি অবশ্যই পরীক্ষা করব, সেই পরীক্ষাই তোমাকে পাশ করতে হবে। পাশ ছাড়া জান্নাত মিলবে না। এই পৃথিবীতে যত আল্লাহর পছন্দের গোলাম দুনিয়া থেকে গত হয়েছেন, প্রত্যেকটা গোলামদেরকে পরীক্ষা করা হয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় তারা সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন? ফার্স্ট হয়েছেন। জাতির পিতার দিকে যদি তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারেও বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন।
নবী হে, আপনি চিন্তা করেন কেন? আমি যে সময় আমার খলিল ইব্রাহিমকে অসংখ্য পরীক্ষা করেছিলাম, প্রত্যেকটা পরীক্ষায় আমার খলিল ইব্রাহিম ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনা মানে পরীক্ষার মুখোমুখি হয়ে যাওয়া। আজও দুনিয়াতে পরীক্ষা দিয়ে ঈমান টিকে রাখতেছেন এমন জানবাজ ইমানদার আছে না নাই? তো তাকান ফিলিস্তিনের দিকে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ইসরায়েলি সৈন্যের সামনে বুকের বোতাম খুলে দিয়ে বলে, কয়টা গুলি চালাবি চালা, ফিলিস্তিন আমাদের, বাইতুল আকসা আমাদের। বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে, বুকের বোতাম খুলে দিচ্ছে। আবার কিছু আলেম নামের কলঙ্ক আছে যারা ওই ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম, আছে না নাই? সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল আকসাকে ইহুদি মুক্ত করার পর 3000 আলেমকে তিনি নিজে হত্যা করেছিলেন। কেন? এটার মূল কারণ হলো তারা শুধু সমাজে তাদের পরিচিতি ছিল আলেম, কিন্তু তারা মূলত ছিল হলো ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম। এরকম তো এখন সমাজে নাই। আসতে বলে, আসতে বলবেন না, আছে না নাই? ইমানদার মানে কি মাথায় টুপিটা পরা? ইমানদার মানে কি শুধু মাথায় মুখে দাড়ি রাখা? না, ইমানদারের পরিচয় বাহ্যিক কোন সুরতের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নেই মূলত। আবু জেহেল জুব্বা পরত, আবু জেহেলের যে পোশাক আর আমার নবীর যে পোশাক, আরবের যে পোশাক, আমার নবীর এবং আবু জেহেলের পোশাকের মধ্যে কোনো তফাৎ ছিল না। অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে, আছে না নাই? আচ্ছা, আমি দাড়িকে এনকার করছি না, আমি পোশাককে এনকার করছি না, আমি সুন্নাহকে অবশ্যই সম্মান করছি, কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে হলো জালেমদের মতো। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে এরকম মুনাফিক চক্র ছিল, এখনো আছে না নাই? আচ্ছা, এজন্য আমি প্রায় বলি, ইমান যদি এনে থাকি শত্রু আগে চিনতে হবে। আমাদের শত্রু আছে না নাই? ইমানদারের শত্রু জীবনে আছে না নাই? শত্রুগুলো কারা কারা, এটাও আজকে আমরা আলোচনার মধ্যে শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি রুহুল আমিন ভাইকে আমি ছুটি দিতে চাই, কারণ এর কারণ কি জানেন? আমরা বুঝি তো, একটা মানুষ দীর্ঘ সময় কথা বলেছেন, ক্লান্তি আছে, তো উনি একটু বিশ্রাম নিক, ওনাকে একটু রুখসত দেই আমরা। কি মনে করেন আপনারা? কি অনুমতি দিলেন তো? আচ্ছা জি, আবেগ তো সব জায়গায় প্রয়োগ করা যাবে না। ঠিক আছে ভাইজান, জি জি ইনশাআল্লাহ। বসেন। আচ্ছা আসেন, জি সামনে আসেন, সামনে এসে বসেন। আমাকে সময় দেওয়া যাচ্ছে তো ইনশাআল্লাহ? যে একটু বসেন, বসেন। আমার রনি ভাই আপনি চলে গেলেন, বসেন।
আমি সকাল থেকে বাইরেই ছিলাম সারাদিন, ইফতার বাইরে।
জি একটু বসেন, আপনাকে থাকতে হবে, একটু বসেন, একটু বসেন। এই তো আমি সামান্য সময় কথা বলি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আপনার সামনে থেকে আবার ওঠে কে? উঠতেছেন নাকি? কে উঠবেন না, একটু বসেন। একটু আমরা এমন একটা সময় আমরা এখানে বসে আছি যে সময় বান্দা যা চায় তাই কবুল করেন। এই সময়টা আল্লাহ তাআলা ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে তিনি চলে আসছেন। এই সময় তিনি দুনিয়ার আকাশে চলে আসছেন এবং বলতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরানা, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ নিজে বলছেন, কোন ক্ষমা প্রার্থী আছো, কার কোন সমস্যাগুলো আছে আমার কাছে বলো, আমি তার সমস্যাগুলো আমি দূর করে দেব। আল্লাহু আকবার বলেন। এই জন্য এই গোল্ডেন টাইম, এটা সোনালী সময় আমরা পার করছি এবং কোরআন শোনার মধ্য দিয়ে পার করছি। বলি আলহামদুলিল্লাহ। সে টাইমটা শুধু 12টা যখন বাজে, জাস্ট ফজরের আগ পর্যন্ত, এই টাইমটা হলো 24 ঘন্টার মধ্যে একটা গোল্ডেন টাইম, যে টাইম আল্লাহ তাআলা আমাকে মাফ করার জন্য আল্লাহ তাআলা সাত আসমান উপর থেকে আরশে আজিম থেকে তিনি প্রথম আকাশে চলে আসেন। তাহলে এই সময়টাকে আমরা নষ্ট করব? একটু বসেন, আমরা আলোচনাটা শুনি। সার্টিফিকেট দেবেন কে? আমরা কার কাছ থেকে সার্টিফিকেট নেব? আল্লাহর কাছ থেকে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।